আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো কালকে মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান সেই রকম খেলা দেখাইছে, সেই রকম অত্যন্ত আমার কাছে অনেক ভালো লাগলো যে প্রথম হোয়াইট দিছে, পরে উইকেট, এরপরে পাঁচটা মনে করেন ডট বল, পাঁচটা ডট বল, শুধু একটা রান দিছে, উইকেট একটা খাইছে। এরকম মানে এরকম খেলা রে বাই দেখাইছে মুস্তাফিজুর রহমান, একদম ফাটাফাটি খেলাটা দেখাইছে। তো মুস্তাফিজুর রহমান অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই, অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক সুন্দর খেলা দেখাইছো। এবং পাশাপাশি ধন্যবাদ তাসকিন, এবং ধন্যবাদ জানাই আরও অনেক যারা, সাকিবুল হাসান কালকে অনেক সুন্দর খেলা দেখাইছে, অনেক ভালো রান করছে, বাষট্টি নাকি তেষট্টি রান করছে, সুন্দর একটা ইনিংস কালকে অনেক দিন পরে সাকিবুল হাসান দেখাইছে। খারাপ হোক কেমন যেটাই হোক না কেন, কিন্তু কালকে পারফরমেন্স অনেক ভালো ছিল। এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাই তো আর উনি তো প্রশংসার দাবিদার, উনি তো আর উনি ভাষায় প্রকাশ করার মতো না, উনি গুরুত্বপূর্ণ জায়গাতে গিয়ে উনি গুরুত্বপূর্ণ কাজটি করে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি অনেক ভালো কালকে একদম ভালো খেলছে এবং প্রত্যেকটি প্লেয়ারে কালকে অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে। শুধু লিটন দাস ছাড়া সবাই অনেক ভালো পারফরমেন্স কালকে অনেক ভালো খেলছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম খেলা আমরা তো আশা করি যে হারুক, এরকম একটা পর্যায়ে গিয়ে হারলে কোনো অসুবিধা নেই, মনের ভিতরে কোনো আক্ষেপ থাকে না, ঠিক আছে, এরকম হইলে মানে সমস্যা নাই। কিন্তু কালকে তো প্রথম তো মনে করছিলাম যে এরা তো যেভাবে সিক্স মারা ধরছে, মনে করছিলাম যে মানে ম্যাচটা কিবা আর জিতবে না। দেখা গেছে লাস্ট পর্যায়ে দেখা গেছে বোলিংয়ের জন্য আমরা ম্যাচটা ইনশাল্লাহ জিতে গেলাম। তো অত্যন্ত ভালো লাগলো, সবাই বাংলাদেশে আঠারো কোটি মানুষ অত্যন্ত খুশি হইল যে কালকে এরকম একটা সুন্দর একটা মানে আনন্দিত হয়েছে অত্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, যে আমি কল্পনা করতে পারি না যে কালকে ম্যাচটা যে জিতবে। তো বোলিং এবং ব্যাটিং অত্যন্ত ভালো ছিল। আর বিশেষ করে তানজিম সাকিব যে ক্যাচটা ধরছে, উনি নিজে বল করে যে নিজে যে ক্যাচটা ধরছে অত্যন্ত ভালো একটা ক্যাচ, একদম এক্সিলেন্ট একটা ক্যাচ উনি ধরছে। তো অনেক ভালো লাগলো এই জায়গাটা থেকে, অনেক ভালো একটা ক্যাচ উনি আটকাইছে। তো আসলে সব মিলায় অনেক ভালো, কালকে অনেক ভালো খেলা খেলা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আরও ভবিষ্যতে যেন যে খেলাটি আছে নেপালের সাথে, ওই খেলাটার মধ্যে ইনশাল্লাহ আশা করি আমরা জিতবো ইনশাল্লাহ, এরকম আশাবাদী। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আগামী দিনের খেলার জন্য সবাই প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ যেন আমরা জিততে পারি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।